আসসালামু আলাইকুম। ছন্দে ছন্দে বাংলা সাহিত্যের যে মেগা আয়োজন চলছে Ali Academy বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, সে মেগা আয়োজনের আজকে আমাদের চুয়াল্লিশতম অতিথি শামসুদ্দিন আবুল কালাম। আপনারা জানেন যে বাংলা সাহিত্যে মোট চৌষট্টিটি লেকচার বা চৌষট্টি জন কবি সাহিত্যিকের লেখ সাহিত্যকর্ম ছন্দে ছন্দে তুলে ধরা হবে। আজকে আমাদের চুয়াল্লিশতম সাহিত্যিক শামসুদ্দিন আবুল কালাম, আর মাত্র বিশটি লেকচার বা বিশ জন সাহিত্যিকের সাহিত্যকর্ম তুলে ধরা হবে। যদি সাহিত্য যদি ছাত্রছাত্রী বন্ধুদের একান্ত প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা আর আরও লেকচার বাড়ানোর চেষ্টা করব। তো চলুন আজকে আমরা জেনে নেই শামসুদ্দিন আবুল কালামের উপন্যাস, গল্প ও তার ব্যক্তি ও সাহিত্য জীবন থেকে পরীক্ষায় আসা কয়েকটি প্রশ্ন ও তার উত্তর। শামসুদ্দিন আবুল কালাম জন্মগ্রহণ করেন উনিশশো ছাব্বিশ সালে এবং মৃত্যুবরণ করেন উনিশশো সাতানব্বই সালে। ছন্দে ছন্দে শামসুদ্দিন আবুল কালামের বিখ্যাত উপন্যাসসমূহ। ছন্দটি খুবই মজার এবং প্রায়োগিক করে সাজানো হয়েছে। কাঞ্চন গ্রামের আলম কাঞ্চন মালাকে নিয়ে কাশবনে ধরা খেল। দেখুন কত সুন্দর, আপনার একবার পড়লেই মনে থাকার কথা। সেখানে আমি প্রত্যেক শিক্ষার্থীকে বিশ থেকে পঁচিশ বার পড়তে বলি এই ছন্দটি। বিশ থেকে পঁচিশ বার পড়লেই আপনার এটি মুখস্থ, ঠুটস্থ, আত্মস্থ, হৃদয়স্থ বা পরীক্ষার খাতায় বমিস্থ করার উপযোগী হয়ে যাবে। এরপরে এই উপন্যাসগুলো আপনার একদমই মুখস্থ করার দরকার নেই। ছন্দটি মুখস্থ হয়ে গেলে আপনি জাস্ট পাঁচ থেকে সাতবার ছন্দের সাথে সাথে উপন্যাসগুলো মিলিয়ে মিলিয়ে পড়বেন, তাহলেই আপনার মনে থাকবে। কিভাবে মনে থাকবে? প্রিলিমিনারি পরীক্ষায় যখন শামসুদ্দিন আবুল কালাম থেকে প্রশ্ন আসবে তখন এই প্রশ্নপত্রে এই প্রশ্নের উত্তর দেওয়া থাকবে। আপনার যদি ছন্দটি মনে থাকে আপনি ইজিলি ট্র্যাক করতে পারবেন যে এটি শামসুদ্দিন আবুল কালামের উপন্যাস। তো চলুন ছন্দের সাথে আমরা উপন্যাসগুলো মিলিয়ে পড়ার চেষ্টা করি। প্রথম কাঞ্চন গ্রাম বলতে কাঞ্চন গ্রাম নামে যে উপন্যাস রয়েছে শামসুদ্দিন আবুল কালামের, সেটিকে বোঝানো হয়েছে। আলম বলতে আলমনগরের উপকথা নামে একটি বিখ্যাত উপন্যাস রয়েছে শামসুদ্দিন আবুল কালামের, সেটিকে বোঝানো হয়েছে। কাঞ্চন মালা বলতে কাঞ্চন মালা নামে একটি উপন্যাস রয়েছে শামসুদ্দিন আবুল কালামের। কাঞ্চনমালা, কাঞ্চন গ্রাম, একটা উপন্যাস কাঞ্চনের পরে গ্রাম আর একটা কাঞ্চনের পরে মালা, এইভাবেও মনে রাখতে পারেন। একটি উপন্যাস রয়েছে। একটা হলো কাশবন। কাশবন বলতে কাশবনের কন্যা নামে একটি বিখ্যাত উপন্যাস রয়েছে শামসুদ্দিন আবুল কালামের, সেটিও আপনারা পড়ে নেবেন। এই ছন্দটি যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে আশা করি আপনার এই চারটি উপন্যাস আজীবন মনে থাকবে। তো চলুন এবার আমরা ছন্দের সাথে সাথে শামসুদ্দিন আবুল কালামের গল্প গ্রন্থগুলো জানার চেষ্টা করি।
আমার অনেক দিনের আশা শাহের বানুর বোনকে বিয়ে করব। তাহলে আমার অনেক দিনের আশাটা কি? শাহের বানুর বোনকে বিয়ে করব। বানু, তোমার সামনে দুটি পথই খোলা আছে, আমি না রুস্তম। অর্থাৎ শাহের বানু চাইতেছে কাকে, কার কাছে তার বোনকে বিয়ে দিবে, আমার কাছে দিবে নাকি রুস্তমের কাছে দিবে। এই জন্য আমি তাকে বললাম, বানু তোমার সামনে দুটি পথই খোলা আছে, আমি না রুস্তম। তাহলে দেখুন কত চমৎকার ছন্দটি। আশা করি এই ছন্দটি একবার পড়লেই মনে থাকার কথা। ছন্দটি হচ্ছে আমার অনেক দিনের আশা, কাকে বিয়ে করব? শাহের বানুর বোনকে বিয়ে করব। তারপর বললাম, বানু তোমার সামনে দুটি পথই খোলা আছে, আমি না রুস্তম। তাহলে চলুন এবার ছন্দের সাথে সাথে গল্প গ্রন্থগুলো মিলিয়ে পড়ার চেষ্টা করি। অনেক দিনের আশা বলতে অনেক দিনের আশা নামে একটি গল্প রয়েছে শামসুদ্দিন আবুল কালামের, সেটিকে বোঝানো হয়েছে। শাহের বানু বলতে শাহের বানু নামে একটি গল্প রয়েছে, বিখ্যাত গল্প এটি শামসুদ্দিন আবুল আবুল কালামের। আচ্ছা, দুটি বলতে দুই হৃদয়ের তীরে নামে যে উপন্যাস রয়েছে শামসুদ্দিন আবুল কালামের, সেটিকে বোঝানো হয়েছে। এবং পথ, পথ বলতে পথ জানা নেই নামে একটি বিখ্যাত উপন্যাস রয়েছে শামসুদ্দিন আবুল কালামের, সেটিকে বোঝানো হয়েছে। তাহলে দেখুন আমরা কত সহজে অনেক দিনের আশা বলতে অনেক দিনের আশা, শাহের বানু শাহের বানু, দুটি বলতে দুই হৃদয়ের তীরে, পথ বলতে পথ জানা নেই। তাহলে এই চারটি গল্প আমাদের আজীবন মনে থাকবে এই ছন্দটির মাধ্যমে। ছন্দটি আপনারা বিশ থেকে পঁচিশ বার রিডিং পড়লেও আপনার মনে থাকার কথা, আশা করি ভুলবেন না আর কি। শামসুদ্দিন আবুল কালাম থেকে যদিও প্রশ্ন কম আসে, তবে যদি প্রশ্ন আসে যেন আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা কোনো কর্মেই মিস না করেন, সেই জন্যই আমাদের এই উদ্যোগ। তো চলুন এবার শামসুদ্দিন আবুল কালাম ও তার সাহিত্যকর্ম থেকে বারবার পরীক্ষায় আসা কয়েকটি প্রশ্ন আমরা জেনে নেই। এক নং প্রশ্ন, কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? উত্তর হচ্ছে উপন্যাস। দুই নং প্রশ্ন, কাশবনের কন্যা গ্রন্থটির লেখককে? উত্তর হচ্ছে শামসুদ্দিন আবুল কালাম। তিন নং প্রশ্ন, কাঞ্চনমালা গ্রন্থটি কার রচনা? উত্তর হচ্ছে শামসুদ্দিন আবুল কালাম। চার নং প্রশ্ন, পথ জানা নেই গ্রন্থটির কার কার লেখা? উত্তর হচ্ছে শামসুদ্দিন আবুল কালাম। পাঁচ নং প্রশ্ন, নিচের কোনটি উপন্যাস নয়? উত্তর হবে অনেকগুলো অপশন ছিল, তার মধ্যে সবগুলোই উপন্যাস ছিল, কেবল পথ জানা নেই শামসুদ্দিন আবুল কালামের একটি গল্প, এটি উপন্যাস নয়। ছয় নং প্রশ্ন, শামসুদ্দিন আবুল কালামের জন্ম কামদেবপুর, নলছিটি, বরিশাল। তাহলে আজকে এ পর্যন্তই ছিল বন্ধুরা। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলবেন না।
এবং পরবর্তী ভিডিও আপনার জন্য কোন টপিকের উপরে বানালে ভালো হয় সেই বিষয়েও মতামত দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আর প্রচুর পড়াশোনা করুন, পড়াশোনার কোনো বিকল্প নেই। বাংলাদেশ যেহেতু শিক্ষার্থীদের অভাব নেই, পরীক্ষার্থীর অভাব নেই, সেই ক্ষেত্রে আপনি যদি নিজের প্রতি সময় ইনভেস্ট না করেন আপনি চাকরি পাবেন না, এটাই ধরে নেন। অর্থাৎ নিজেকে যদি সর্বোচ্চ শিখরে পৌঁছাতে চান সেক্ষেত্রে আপনার পড়াশোনার কোনো বিকল্প নেই। পড়াশোনার মাধ্যমে আপনি সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।